আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি তো আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে রেসিপি হচ্ছে বাদামের ভর্তা। বাদামের ভর্তা কিন্তু স্বাদে গুণে অতুলনীয়। আর এটা কিন্তু সকালে গরম ভাতের সাথে, দুপুরে কিংবা রাতে যখনই পরিবেশন করেন না কেন খেতে কিন্তু অসাধারণ লাগে। আর দেখবেন সবাই খেতে খুব পছন্দ করবে। তো প্রথমেই আমি বাদাম ভেজে নিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়াম থেকে কম আঁচে রেখে বাদামগুলোকে আমি ভেজে নিয়েছি। আর এই বাদামের ভর্তাটা যখনই বানাই একটু বেশি করেই বানাই, আর এটা যত বেশি বানাই না কেন ততই শেষ হয়ে যায়। আমি এমনভাবে বাদামটাকে ভেজে নিয়েছি যাতে করে ওপর থেকে একটু কালচে হয়ে যায় আর ভেতর থেকে একটু লালচে থাকে।
তাহলে ভর্তাটা থেকে সুন্দর একটি ঘ্রাণ পাওয়া যায় আর ভর্তাটা খেতে খুবই মজা লাগে। আর যদি ভালোভাবে ভাজা না হয় তাহলে ভর্তাটা বানাবার পর কাঁচা কাঁচা একটি স্মেল পাওয়া যায়,
তখন ভর্তাটা খেতে কিন্তু ততটা ভালো লাগে না। প্রথমেই শিলপাটায় মরিচ বেটে নিয়েছি, তারপর পেঁয়াজ বেটে নিয়েছি। বাদাম ভেজে নেওয়ার পর যখন ঠান্ডা হতে দিয়েছি, যখন একটু পরে মচমচে হয়ে গিয়েছে তখন আমি স্কিনটা ফেলে দিয়েছি। আর কেউ চাইলে স্কিনটা সহই ভর্তাটা বানিয়ে নিতে পারেন। দেন বাদামটাকে আমি মিহি করে বেটে নিয়েছি। দেখবেন বাদাম থেকে মিহি করে বাটলে তেল বের হয়, এ তেল বের হলে বাদামের ভর্তার আসল স্বাদটা পাওয়া যায়। এখন সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব এবং দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আর দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলোকে কিন্তু আমি মিহি করে বেটে ফেলিনি, এগুলোকে আধ ভাঙ্গা করে রেখেছি। আর সব কিছু এখন একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই ভর্তাটা ব্লেন্ডারেও বানিয়ে নিতে পারেন, আর আমার কাছে শিলপাটায় বানালে এই ভর্তাটা খেতে খুব বেশি ভালো লাগে। তো আসলেই ভর্তা বানানো খুবই সহজ, আর গরম ভাতের সাথে তো খুবই ভালো লাগে। যারা খেয়েছেন তো খেয়েছেন, আর যাদের এখনও খাওয়া হয়নি তারা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, এটা এতটাই মজার। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজে ফলো দিয়ে রাখবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।